তাজমহলের শহর ভারতের আগ্রা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। দর্শক মণ্ডলী, আগের একটি ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম সম্রাট শাহজাহানের জগৎ বিখ্যাত তাজমহলের কোথায় কি আছে, কিভাবে এখানে আসতে হয়, কত টাকা লাগবে, তাজমহলের পেছনের ইতিহাস সহ জানিয়েছি সব কিছুই। আর আজ আমি আপনাদের দেখাবো সম্রাট শাহজাহানের এমন এক মসজিদ যেখানে নামাজ আদায় করেছেন শাহজাহান নিজেই, নামাজ আদায় করেছেন তার পুত্র কোরআনে হাফেজ সম্রাট আওরঙ্গজেব সহ মুঘল রাজ পরিবারের রতি মহারথীরা। হ্যাঁ দর্শক, সম্রাট শাহজাহানের সেই ঐতিহাসিক মসজিদ আজও সগৌরবে দাঁড়িয়ে রয়েছে তার প্রিয় এই তাজমহলের ঠিক পশ্চিম পাশে। এখানকার প্রধান ফটক দিয়ে ভেতরে প্রবেশ করার পর তাজমহলের দিকে যত এগিয়ে যেতে থাকবেন ততই আপনার মনের অন্দর যেমন বিস্মিত হবে, তেমনি এর নান্দনিকতা করবে পুলকিত। তাজমহলের কাছাকাছি আসার পর এর পাশ ঘেঁষে ঠিক হাতের বাম দিকে সামান্য একটু এগিয়ে গেলেই দেখতে পাবেন সম্রাট শাহজাহানের সেই বাদশাহী মসজিদ। প্রায় ৫তলা ঘরের সমান উঁচু বিশাল আকারের এই মসজিদটি আজ থেকে প্রায় ৪০০ বছর আগে তৈরি হলেও আজও রয়েছে নতুনের মতোই অবিকল। প্রথম দেখায় কারো মনেই হবে না যে মসজিদটির বয়স এত বেশি। শাহজাহান এতটাই দামি পাথর আর নিখুঁত গাঁথুনিতে মসজিদটি তৈরি করেছেন। একপাশে মোহনীয়তায় ভরপুর পৃথিবীর সপ্তম আশ্চর্য তাজমহল, আর অন্য পাশে অবিশ্বাস্য স্থাপত্যকলায় নির্মিত বিশাল আকারের বাদশাহী মসজিদ, যার সৌন্দর্য আজও পর্যটকদের হৃদয় ছুঁয়ে দেয়।
তাজমহল এখন আপনারা যে পাশ থেকে দেখছেন এটি কিন্তু আরেকটা পাশ, অর্থাৎ এটি তাজমহলের ঠিক মানে পশ্চিম পাশটা, এটা হচ্ছে পশ্চিম পাশ, তাজমহলের পশ্চিম পাশ। তো এই পশ্চিম পাশ থেকে দেখতেও তাজমহল যেমন, পূর্ব পাশ থেকে দেখতেও যে তেমন, এবং দক্ষিণ পাশ থেকেও দেখতেও তেমন। আমি যখন প্রবেশ করেছিলাম তখন তাজমহলের দক্ষিণ পাশ থেকে আপনাদের দেখিয়েছিলাম। এখন আমি অবস্থান করছি তাজমহলের পশ্চিম পাশে, এবং এই তাজমহলের ঠিক পশ্চিম পাশে এই পাশটাতেই রয়েছে, ক্যামেরা পার্সনকে এখন একটু উঠতে বলবো, তাজমহলের এই পাশটাতেই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটি মসজিদ। আমার পাশে যেটি রয়েছে এটি মসজিদ, নামাজ আদায়ের জন্য এই মসজিদটি তৈরি করা হয়েছে।
আজও সেই 400 বছর আগে থেকে শুরু হয়েছে নামাজ।
এবং আজ পর্যন্ত এই মসজিদে নামাজ কিন্তু হয়। অর্থাৎ দর্শনার্থী যারা আসেন এখানে, তারা চাইলে নামাজের সময় এই মসজিদে নামাজ আদায় করতে পারেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে 400 বছর আগে
সম্রাট শাহজাহান শুধু তাজমহলই নির্মাণ করেননি, নির্মাণ করেছেন অসংখ্য মসজিদ। সেই অসংখ্য মসজিদের মধ্যে এটি একটি।
সত্যিই তাই, সম্রাট শাহজাহান তার জীবদ্দশায় যে কয়টি মসজিদ তৈরি করেছেন সেগুলোরই একটি এই মসজিদ। আপনি মসজিদটির অন্দরের দিকে যত এগিয়ে যেতে থাকবেন ততই বিমোহিত হয়ে যাবেন। এর দেয়াল, মেঝে, মেহরাব সহ এমন কোনো জায়গা নেই যেখানে নকশা নেই। সম্রাট শাহজাহান তার এই মসজিদের নকশাগুলোর ওপর ব্যবহার করেছেন খাঁটি স্বর্ণের প্রলেপ, যা আজও ঝলক দেয়। তবে অধিকাংশ নকশার ওপর থেকেই স্বর্ণের আস্তরণ তুলে নিয়ে গেছে ইংরেজরা, তাই কেবলমাত্র এর গম্বুজের নিচের এই অংশের আস্তরণগুলোই টিকে আছে এখন। আমার ধারণা অধিক উচ্চতা এবং গম্বুজের ভেতরের অংশ যেহেতু কিছুটা ফাঁপা থাকে, তাই এগুলো তুলে নেওয়াটা হয়তো কঠিন ছিল তাদের পক্ষে। একবার চিন্তা করুন তো, স্বর্ণমাখানো সেই নকশাগুলো আজও যদি থাকত তাহলে এই মসজিদের অন্দর কতই না ঝলমলে থাকত। আদি সেই নকশাগুলো এই মসজিদের ছাদ থেকে শুরু করে ছিল প্রতিটি দেয়ালে, অথচ আজ নকশা ঠিকই রয়েছে, শুধু হারিয়ে গেছে এর ওপরের স্বর্ণ মাখানো প্রলেপ।
এই মসজিদটি এমনভাবে তৈরি করা হয়েছে চারপাশ থেকেই প্রবেশ করা যায় এবং প্রত্যেকটা পাশেই বিশাল বিশাল দরজা রাখা হয়েছে। এবং আমরা সবাই জানি যে ভারতে তাপমাত্রাটা একটু বেশি হয়, কিন্তু বিশ্বাস করেন এই যে এই ধার দিয়ে, অর্থাৎ এই দরজা দিয়ে মানে এত পরিমাণে বাতাস আসছে এই দরজা দিয়ে, যেখানে মানে আমি এখন মনে হচ্ছে যে আমি খুব আরাম অনুভব করছি এই বাতাসে, এত সুন্দর ঠান্ডা একটা শীতল হাওয়া প্রবেশ করছে। সুতরাং আপনি বুঝতেই পারছেন যে সে সময় কিন্তু এসি ছিল না, এইরকমভাবে বড় বড় দরজা জানালা দিয়েই বাতাস প্রবেশ করতো মসজিদ এবং মসজিদকে ঠান্ডা রাখতো।
আসলে মসজিদটি একদিকে যেমন নদীর ধারে নির্মাণ করা হয়েছে, আরেকদিকে এর ছাদ এত উঁচু আর দেয়ালগুলো এত মোটা যে বাইরের তাপমাত্রা কোনোভাবেই মসজিদের ভেতর পর্যন্ত আসলে পৌঁছাতেই পারে না, ফলে এর ভেতরটা একদম শীতল।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই মসজিদে কোনো জানালা নেই, সবগুলোই দরজা, এবং আপনারা এরকম বিশাল বিশাল দরজা চারিধার দিয়ে আছে।
মসজিদের পূর্বে রয়েছে বেশ কয়েকটি, মসজিদের দক্ষিণে রয়েছে, মসজিদের উত্তরে রয়েছে। সবচেয়ে বড় কথা, আপনারা একটাবার মসজিদটা দেখুন, মনে হয় যেন অবিকল নতুন, অবিকল নতুন।
আসলেই আমি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গেরও বেশ কিছু মুঘল স্থাপনা দেখেছি, কিন্তু কোথাও এমন রাজকীয়তা আমার চোখে পড়েনি। সেসব জায়গার ইমারতগুলোই মুঘলদের কিছু নকশা রয়েছে এবং মুঘল আমল অর্থাৎ মুঘল রাজত্বের সময়ে তৈরি হয়েছে বলেই মূলত সেগুলো মুঘল আমলের ইমারত বলা হয়। কিন্তু স্থাপত্যের দিক দিয়ে যদি আপনি চিন্তা করেন, সেসব ইমারতে কিন্তু এই ধরনের কাজ নেই। এই ধরনের আরবি হরফের এমন মোহনীয় ক্যালিগ্রাফি বা এমন ঝলমলে ডিজাইন কিংবা দামি লাল বেলে পাথর এবং মার্বেল পাথরের সমন্বয়ে রাজকীয়তার যে বিষয়টি, সেটি ওই সব ইমারতে নেই। অর্থাৎ আপনি যদি মুঘলদের রাজকীয়তা কিংবা রুচিবোধ, স্থাপত্যকলা এগুলো যদি নিজে চোখে দেখতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভারতে আসতে হবে, আগ্রায় আসতে হবে, দিল্লিতে আসতে হবে অথবা লাহোরে যেতে হবে। সত্যিই তাই, মুঘলদের যতগুলো ইমারত রয়েছে তার মধ্যে আজও সবচেয়ে বেশি মূর্ছনা ছড়ায় কেবলই সম্রাট শাহজাহানের তৈরি করা ইমারতগুলো, যা আজ পর্যন্ত পর্যটকদের মনে দোলা দিয়ে যাচ্ছে।
একটাবার খেয়াল করুন যে আমার পাশে যে ডিজাইনগুলো করা হয়েছে, এই ডিজাইনগুলো এখনও একেবারে অবিকল, একটা তেল তেলে ভাব আছে। অর্থাৎ এখন আমরা টাইলস করার পরে যেমন তেল তেলে একটা ভাব থাকে, ঠিক ওই রকম তেল তেলে ভাব এখনও আছে।
আপনি একবার চিন্তা করুন, এগুলো কিন্তু এখনকার নির্মাণ নয়, এগুলো সেই 400 বছর আগের নির্মাণ। এবং মেহরাবের চারপাশটায় রয়েছে আরবি লেখা এবং এখানে একটি ডিজাইন আপনারা লক্ষ্য করুন, মুঘল স্থাপত্য চেনার যে বিষয়টি, এই যে এই ফালিটা যেটা চলে গেছে, এটাই কিন্তু মুঘলদের নিজস্ব ডিজাইন। আর এই ফালি সহ ওপরের দিকে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর ওপরেই ছিল কিন্তু স্বর্ণের যে প্রলেপের কথা বললাম, সেই স্বর্ণের প্রলেপ। স্বর্ণের সেই প্রলেপ ওপরের দিকে কিছু জায়গায় আছে, কিন্তু নিচের ডিজাইনগুলো কিন্তু নেই। এবং এই মসজিদে বহু সংখ্যক জালালি কবুতর আছে। ওই যে দেখুন ওপরে, এগুলো সবই কিন্তু জালালি কবুতর এবং কবুতরগুলো এখানেই থাকে। আর ওপরে কবুতর থাকার কারণে তাদের বিষ্ঠা প্রতিনিয়ত মসজিদের মেঝেতে পড়ে। এই যে দেখেন, চট বিছিয়ে রাখা হয়েছে এবং পরিচ্ছন্ন কর্মীরা এগুলো কিন্তু প্রতিদিন পরিষ্কার করে। ওই যে দেখেন, এই পাশে একজন পরিচ্ছন্ন কর্মী পরিষ্কার করছে।
আরও বেশ কিছু নকশা আপনাদের দেখাচ্ছি। এই যে এই নকশাগুলো দেখুন, পাথরের গায়ের উপর কতই না যত্নে এই নকশাগুলো তৈরি করা হয়েছে। মনে রাখবেন যে 1643 সালে এই মসজিদটির নির্মাণ কাজ শেষ হয়েছে, তার মানে আজ থেকে প্রায় 400 বছরের কাছাকাছি সময় ধরে এই নকশাগুলো অক্ষত রয়েছে। বর্তমান সময়েও অনেকেই অনেক ডিজাইন জুড়ে দিয়ে তার প্রিয় ইমারতটি নির্মাণ করছে, কিন্তু আজকের ইমারতগুলো শাহজাহানের এগুলোর মতো এত বছর আদৌ কি টিকে থাকবে?
সত্যিই তাই, সম্রাট শাহজাহানের ইমারতগুলোর মোহনীয় নকশাগুলো যত দেখছি ততই বিস্মিত হচ্ছে হৃদয়। সম্রাট শাহজাহানের এই মসজিদ তাজমহল কমপ্লেক্সের ভেতরে অবস্থান হওয়ার কারণে এটি এখন তাজমহল মসজিদ নামেই পরিচিতি পেয়েছে। কিন্তু আদতে এই মসজিদের নাম তাজমহল মসজিদ নয়, এর নাম জওয়াব মসজিদ। সম্রাট শাহজাহান তার জগৎ বিখ্যাত তাজমহলের পাশে এই মসজিদটি এতই নান্দনিকভাবে তৈরি করেছেন যার প্রতিটি দেয়ালে মিশে আছে শুধুই রাজকীয়তার ছাপ।
দর্শক, মসজিদের এই অংশটা ওই সময় অজুখানা হিসেবে ব্যবহৃত হতো। আর পাশেই দেখতে পাচ্ছেন যমুনা নদী এবং নদীর পাশেই অবস্থান এই মসজিদের। আর মসজিদের ঠিক পূর্ব পাশেই রয়েছে শাহজাহানের সেই প্রেমের তাজমহল। তবে এই ভিডিওতে আমি আগেই বলেছি তাজমহলের ভেতর বাহির কোথায় কি আছে সেটা দেখাচ্ছি না, কারণ আমি এর আগের ভিডিওতে সেগুলো বিস্তারিত দেখিয়েছি।
দর্শক মণ্ডলী, সম্রাট শাহজাহানের এই মসজিদ কোনো সাধারণ মসজিদ নয়। এটি সেই মসজিদ যেখানে নামাজ আদায় করেছেন স্বয়ং সম্রাট শাহজাহান নিজেই। নামাজ আদায় করেছেন তার পুত্র বাদশাহ আলমগীর। এছাড়াও মুঘল সম্রাটদের মেহমান হিসেবেও নামাজ আদায় করেছেন বহু সংখ্যক পীর আউলিয়া বুজুর্গ। এটি সেই ঐতিহাসিক মসজিদ, যেই মসজিদ প্রায় 400 বছর ধরে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে আগ্রার যমুনার তীরে।